শুরু করেছে জল, গৃহহীন হয়ে পড়েছে চল্লিশ হাজার মানুষ, বন্যায় বিধ্বস্ত গ্রামের পর গ্রাম। DVC র ছাড়া জলে প্লাবিত হাওড়া জেলার আমতা ও উদয়নারায়ণপুরের বিস্তীর্ণ অঞ্চল। নতুন করে পরিস্থিতি আরও উদ্বেগের জায়গায় পৌঁছেছে বলে জানা যাচ্ছে। এর ফলে দশটি গ্রাম পঞ্চায়েত এলাকার একশো বারোটি গ্রামে জল ঢুকেছে বলে খবর। এর ফলে প্রায় চল্লিশ হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে। এই অবস্থায় পরিস্থিতি মোকাবিলায় জোরদার তৎপরতা জেলা প্রশাসনের। জানা যাচ্ছে, প্রশাসনের তরফে ত্রাণ শিবির খোলা হয়েছে, উদ্ধারে নামানো হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। বহু গৃহহীন মানুষকে ফ্লাড সেন্টারে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। প্রশাসনের তরফে কড়া নজরদারি রাখা হচ্ছে। প্রবল বৃষ্টি এবং DVC র জল ছাড়ার ফলে মঙ্গলবার রাত থেকেই উদয়নারায়ণপুরের একাধিক গ্রামে দামোদরের বাঁধ উপচে জল ঢুকতে শুরু করে। সকাল থেকেও একাধিক এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। উদয়নারায়ণপুরের অনেক এলাকা এখনও প্লাবিত। অন্যদিকে গতকাল বৃহস্পতিবারও নতুন করে জল ছেড়েছে DVC. বৃহস্পতিবার মাইথন এবং পাঞ্চেত থেকে মোট আশি হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। এছাড়াও দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়া হচ্ছে। এই অবস্থায় দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বন্যা পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরজমিনে পরিস্থিতি খতিয়ে দেখছেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য DVC কেই দায়ী করেন তিনি। বলেন, পরিকল্পিতভাবেই বাংলাকে ভাসানো হচ্ছে, পুরোটাই ম্যানমেড বন্যা বলে মন্তব্য করেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। দক্ষিণবঙ্গের গাঙ্গেয় অঞ্চলে বর্তমানে বন্যা পরিস্থিতি আরও উদ্বেগজনক। হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা ইতিমধ্যেই প্লাবিত হয়েছে এবং পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে দামোদরের তীরবর্তী খানাকুল, আরামবাগ সহ অন্যান্য এলাকা ঝুঁকির মধ্যে রয়েছে। DVC র জল ছাড়ার পরিমাণ বাড়লে দক্ষিণবঙ্গের আরও অনেক জায়গায় প্লাবনের সম্ভাবনা রয়েছে, যা স্থানীয় বাসিন্দাদের। ফের হু হু করে ঢুকতে শুরু করেছে জল, গৃহহীন হয়ে পড়েছে চল্লিশ হাজার মানুষ, বন্যায় বিধ্বস্ত গ্রামের পর গ্রাম। DVC র ছাড়া জলে প্লাবিত হাওড়া জেলার আমতা ও উদয়নারায়ণপুরের বিস্তীর্ণ অঞ্চল। নতুন করে পরিস্থিতি আরও উদ্বেগের জায়গায় পৌঁছেছে বলে জানা যাচ্ছে। এর ফলে দশটি গ্রাম পঞ্চায়েত এলাকার একশো বারোটি গ্রামে জল ঢুকেছে বলে খবর। এর ফলে প্রায় চল্লিশ হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে। এই অবস্থায় পরিস্থিতি মোকাবিলায় জোরদার তৎপরতা জেলা প্রশাসনের। জানা যাচ্ছে, প্রশাসনের তরফে ত্রাণ শিবির খোলা হয়েছে, উদ্ধারে নামানো হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। বহু গৃহহীন মানুষকে ফ্লাড সেন্টারে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। প্রশাসনের তরফে কড়া নজরদারি রাখা হচ্ছে। প্রবল বৃষ্টি এবং DVC র জল ছাড়ার ফলে মঙ্গলবার রাত থেকেই উদয়নারায়ণপুরের একাধিক গ্রামে দামোদরের বাঁধ উপচে জল ঢুকতে শুরু করে। সকাল থেকেও একাধিক এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। উদয়নারায়ণপুরের অনেক এলাকা এখনও প্লাবিত। অন্যদিকে গতকাল বৃহস্পতিবারও নতুন করে জল ছেড়েছে DVC.
বৃহস্পতিবার মাইথন এবং পাঞ্চেত থেকে মোট আশি হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। এছাড়াও দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়া হচ্ছে। এই অবস্থায় দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বন্যা পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরজমিনে পরিস্থিতি খতিয়ে দেখছেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য ডিভিসিকেই দায়ী করেন তিনি। বলেন, পরিকল্পিতভাবেই বাংলাকে ভাসানো হচ্ছে, পুরোটাই ম্যানমেড বন্যা বলে মন্তব্য করেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। দক্ষিণবঙ্গের গাঙ্গেয় অঞ্চলে বর্তমানে বন্যা পরিস্থিতি আরও উদ্বেগজনক। হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা ইতিমধ্যেই প্লাবিত হয়েছে এবং পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে দামোদরের তীরবর্তী খানাকুল, আরামবাগ সহ অন্যান্য এলাকা ঝুঁকির মধ্যে রয়েছে। ডিভিসির জল ছাড়ার পরিমাণ বাড়লে দক্ষিণবঙ্গের আরও অনেক জায়গায় প্লাবনের সম্ভাবনা রয়েছে, যা স্থানীয় বাসিন্দাদের জীবন। ফের হু হু করে ঢুকতে শুরু করেছে জল, গৃহহীন হয়ে পড়েছে চল্লিশ হাজার মানুষ, বন্যায় বিধ্বস্ত গ্রামের পর গ্রাম। ডিভিসির ছাড়া জলে প্লাবিত হাওড়া জেলার আমতা ও উদয়নারায়ণপুরের বিস্তীর্ণ অঞ্চল। নতুন করে পরিস্থিতি আরও উদ্বেগের জায়গায় পৌঁছেছে বলে জানা যাচ্ছে। এর ফলে দশটি গ্রাম পঞ্চায়েত এলাকার একশো বারোটি গ্রামে জল ঢুকেছে বলে খবর। এর ফলে প্রায় চল্লিশ হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে। এই অবস্থায় পরিস্থিতি মোকাবিলায় জোরদার তৎপরতা জেলা প্রশাসনের। জানা যাচ্ছে, প্রশাসনের তরফে ত্রাণ শিবির খোলা হয়েছে, উদ্ধারে নামানো হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। বহু গৃহহীন মানুষকে ফ্লাড সেন্টারে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। প্রশাসনের তরফে কড়া নজরদারি রাখা হচ্ছে। প্রবল বৃষ্টি এবং ডিভিসির জল ছাড়ার ফলে।